নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের প্রিয় প্রিয় Facebook channel Narayan Mahato Facebook channel. আপনাদের আজকে আপনাদের কাছে একটি তথ্য তুলে ধরেছি, সেটি হইল স্বর্গীয় ওস্তাদ ধনঞ্জয় মাহাতোর বিশ্বকর্মা পূজা এবং দুর্গা পূজার ছৌ নাচের বুকিং লিস্ট আপনাদের কাছে তুলে ধরেছি। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আশ্বিনের দুদিনে ইংরেজির উনিশ তারিখে নাচ আছে চাষ রোড পুরুলিয়া। আশ্বিনের এগারো দিন ষষ্ঠীর দিনে আঠাশ তারিখে, আশ্বিনের এগারো দিন ষষ্ঠীর দিন পড়েছে ইংরেজি আঠাশ তারিখ স্বর্গীয় ধনঞ্জয় মাহাতোর নাচ আছে রাঙ্গামাটিয়া পাড়া থানার অন্তর্গত রাঙ্গামাটিয়ায় দিনে আরো কাড়া লড়াই। আশ্বিনের তেরো দিন অষ্টমীর দিনে ইংরেজি তিরিশ তারিখ, আশ্বিনের তেরো দিন অষ্টমীর দিনে ইংরেজি তিরিশ তারিখে পড়ছে বোকারো ঝাড়খণ্ড। এরপরে আশ্বিনের চোদ্দ দিনে নবমীর দিন পড়ছে ইংরেজি এক তারিখ পড়ছে। আশ্বিনের চোদ্দ দিন নবমীর দিন ইংরেজি এক তারিখে নাচ আছে রাজা হেসলা ঝালদা। এরপরে চলে আসছি দশমীর দিন আশ্বিনের পনেরো দিন পড়ছে ইংরেজি দু তারিখ। দশমীর দিনে আশ্বিনের পনেরো দিন ইংরেজি দু তারিখে পড়ছে কেরুয়া ঘাটগোড়া বলরামপুর। এই প্রোগ্রামটি আছে দিনে আশ্বিনের পনেরো দিনে কেরুয়া বলরামপুরে প্রোগ্রামটি আছে, এটি আছে দিনে। আপনারা যদি কেউ নাচ দেখার ইচ্ছুক থাকে তো যে এই লিস্টটা ফলো করে আসতে পারো এবং যোগাযোগ করতে পারো। নমস্কার, আজকে লিস্টটা এই পর্যন্ত ছিল। এরপর আরো নতুন নতুন লিস্ট আপনাদের কাছে তুলে ধরবো। তাই ভালো পুরুলিয়া ইউটিউব চ্যানেল ও নারায়ণ মাহাতো ফেসবুক চ্যানেলটা ফলো করে দিন।